ইরান ইসরায়েল যুদ্ধ, আমেরিকা পর্যন্ত মায়া কান্না কানতেছে যে ইসরায়েলের 24 জন মারা গেছে। দেখেন ওইদিকে যে ইরানের 400-র উপরে মানুষ মারা গেছে ওটার কোনো খবর নাই, গাজাতে 50,000 মানুষ মারা গেছে ওটার কোনো খবর নাই। তাদের মায়া কান্না 24 জন মারা গিয়েছে, ইসরায়েলিদের 24 জন মারা গিয়েছে। এটা নিয়ে পশ্চিমাদের যে মাথা ব্যথা হয়ে গেছে যে এটার জন্য আমেরিকান সেনাবাহিনী লাগুক, ইউকের সেনাবাহিনী লাগুক, সব যদি ইউজ করতে হয় তাও করবে, তাও ইরানিদের দেখে নেবো আমরা। সব অত্যাচার তো ইসরায়েলের উপর হচ্ছে, সব অন্যায় তো ইসরায়েলিদের উপর হচ্ছে, ইসরায়েল তো অসহায় হয়ে পড়েছে। ওইদিকে যে গাজাবাসীর খাবার দেওয়ার জন্য রাস্তা নেই, রাস্তা বন্ধ করে দিয়েছে, তারা না খেয়ে মারা যাচ্ছে, ওইদিকে কোনো খবর নাই, তাদের 24 জন মারা গিয়েছে। এটা সূত্র ইসরায়েলই করেছে, তাতে কোনো সমস্যা নাই। ইসরায়েল সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হচ্ছে, ইসরায়েলিদের জন্য প্রয়োজনে সারা দুনিয়া এক করে হলেও ইরানদের দেখে নেব, তারা এইরকম কথাবার্তা বলতেছে। আপনার যদি পশ্চিমা গণমাধ্যমের নিউজ দেখেন তাতেও তার প্রকাশ পাবে যে তারা পারতেছে না যে এখনই ইরানকে কিছু একটা করে দেবে, এমন একটা পরিস্থিতি এখন তৈরি হয়ে গিয়েছে। বর্তমান সময়ে ইরান এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ সংঘটিত হচ্ছে, পশ্চিমা গণমাধ্যমের দাবি এখান থেকে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে। বিষয়টা প্রথমে শুরু করেছে কে? ইসরায়েল। দেখেন তারা রাইজিং লায়ন্স নামে একটি অপারেশন পরিচালনা করে। এই অপারেশনের মাধ্যমে তারা ইরানের যে বিখ্যাত বৈজ্ঞানিক রয়েছে এবং ওইখানের যে মেজর জেনারেল প্রধান যারা রয়েছে তাদেরকে তাদের বাড়িতে হত্যা করা হয়েছে। তার মাধ্যমে তারা যুদ্ধের সূচনা করে। কিন্তু গণমাধ্যমের দাবি যে ইসরায়েল নাকি আত্মরক্ষার জন্য তারা এই কাজটি করেছে। আত্মরক্ষা কিসের? যে ইরান পারমাণবিক বোমার দ্বারপ্রান্তে রয়েছে। পারমাণবিক বোমা যদি তারা বানায় তাহলে এটা তো সর্বসাকুল্যে সবাই জানার কথা। এই পশ্চিমা গণমাধ্যম এই বিষয়টাকে 30 বছর ধরে প্রচার করে যাচ্ছে যে 30 বছর যাবৎ আমরা শুনে আসতেছি যে তারা নাকি পারমাণবিক বোমার দ্বার প্রান্তে। বিষয়টা এমন হাস্যকর হয়ে গেছে, এ বিষয়ে একটি ক্লিপ আপনারা দেখতে পারেন।
Take Iran about 12 months to enrich enough nuclear material for a single nuclear weapon.
Iran is potentially just months away or less from nuclear breakpoint.
Iran is 2 months away from a nuclear weapon.
Iran could be less than a month away from building a nuclear weapon.
Saying that Iran is just months away from making a nuclear bomb.
The terrorist states of Iran and Iraq acquire nuclear weapons. And this, I think, has been a wake-up call from hell. It is telling us you have the power.
দেখেন বিষয়টা এমন পর্যায়ে চলে গেছে, এটা এখন মানে একটা দেশকে ধ্বংস করার জন্য এটাই তাদের এখন মূল অস্ত্র হয়ে দাঁড়িয়েছে। তারা লিবিয়াকে এভাবে ধ্বংস করেছে, সিরিয়াকে। দেখেন ইসরায়েল যখন কোনো দেশে আক্রমণ করে তখন যে বৈদেশিক যে গণমাধ্যমগুলো রয়েছে তারা নির্দিষ্ট একটি লেভেল পর্যন্ত নিউজ প্রকাশ করে আর কি, যে বিষয়টা এরকম যে ইসরায়েল ক্ষতিগ্রস্ত হচ্ছে, ইসরায়েল তাদের নিজের বাঁচার জন্য, তাদের হেফাজতের জন্য, তারা নিজেকে টিকিয়ে রাখার জন্য তারা যুদ্ধে অংশগ্রহণ করতেছে। বিষয়টা এরকম হাস্যকর যে যখন গাজাতে তারা যুদ্ধ পরিচালনা করে এবং গাজার 55,000 মানুষকে তারা মেরে ফেলে, তারপরে এই পারমাণবিক বিষয়টা নিয়ে তারা যে কোনো একটি দেশকে ধ্বংস করা, এটাই তাদের মূল অস্ত্র। বিষয়টা এমন পর্যায়ে চলে গেছে। দেখেন, তারা গাজাকে ধ্বংস করেছে হামাস নিধনের মাধ্যমে। মানে তারা বলতেছে যে আমরা হামাস নিধন করবো, হামাস নিধন করো, কোনো সমস্যা নাই। তোমরা কি করেছো? 55,000 মানুষকে মেরে ফেলে, মধ্যে 15,000 ছিল শিশু, বাচ্চা। দেখো, এই এতগুলো মানুষ মারার পরে তাদের কোনো অনুভূতি নাই, তাদের কোনো অনুশোচনা নাই। তারা নাকি এমনও একটা সময় গিয়েছে তাদের যে গাজা যখন হামলা চলতেছিল, তাদের দেশ থেকে বোর্ডের মাধ্যমে, জাহাজের মাধ্যমে তাদের দেশের পর্যটকদের ওইখানে নিয়ে দেখানো হতো, দেখো কিভাবে মারা হচ্ছে গাজাবাসীকে। এটা কি ডিজনিল্যান্ড? আচ্ছা, এটা কোনো মনুষ্যত্বহীন মানুষ ছাড়া এই কাজগুলো হতে পারে যে এক দেশের মানুষকে মারা হচ্ছে আর আমার দেশের লোকজনকে নিয়ে দেখাচ্ছি দেখো কিভাবে মারতেছি। এই ইসরায়েলের প্রধানমন্ত্রী এই শালা একটা বললাম না তো, এই এতটা দুষ্ট, এতটা খারাপ, সে আমেরিকা থেকে প্রত্যেক বছর অস্ত্রের জন্য 4 বিলিয়ন 5 বিলিয়ন ডলারের সে চুক্তি করে, সেখান থেকে অস্ত্র নিয়ে আসে। আর মূলত আমেরিকা যে দুইটা পার্টি রয়েছে, এই দুইটা পার্টি তো ইসরায়েল থেকে নিয়ন্ত্রিত। যেই কোনো ধরনের আক্রমণ হোক, প্রতিরোধ হোক, সর্বপ্রথম ইসরায়েলের এখান থেকে যাওয়ার সাথে সাথে আমেরিকা থেকে একটা অ্যানাউন্স চলে আসে। বর্তমান সময়ে কি হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প বলতেছে যে তেহরানের রাজধানী খালি করার জন্য সেখানে অ্যাটাক হবে। কারণ ডোনাল্ড ট্রাম্প একথা বলতে পারে, বললো একদম ইনডাইরেক্টলি না, ডিরেক্টলি বলতেছে।
News agency or your TV channel should know better. We were at the negotiating table. It was Trump that conspired with Netanyahu to attack Iran.
বিষয়গুলো এরকম হয়ে গিয়েছে যে ইসরায়েলের সাথে যুদ্ধ করা মানে আমেরিকার সাথে যুদ্ধ করা। স্বয়ংক্রিয় আমেরিকা এখানে জড়িত আছে। আর মধ্যপ্রাচ্যের যে অঞ্চলগুলো রয়েছে, বলা যায় যে 80%ই আমেরিকার কন্ট্রোলে। তাদের অনেকগুলো বেস রয়েছে এখানে, তাদের ক্যাম্প রয়েছে এখানে। এগুলো দ্বারা তারা মধ্যপ্রাচ্যটাকে নিয়ন্ত্রণ করে এবং তেলের যে নির্দিষ্ট একটা পরিমাণ মুনাফা তারা নিয়ে যাচ্ছে এর মাধ্যমে। দেখেন, বিশ্বের এমন একটা পরিস্থিতি এখন চলতেছে যে ইসরায়েল যে কাউকে, যে কারো উপর অন্যায় অত্যাচার করতেছে, কিন্তু তার প্রচার প্রসার তেমন হচ্ছে না।
The latest barrage of rockets fired at our residential communities by Iran. It's continuing the pattern as we're seeing each and every one of these scenes are targeting residential communities, civilians in their homes.
দেখেন, গাজা, লেবানন, তারপর সিরিয়া, তাদের উপর যে বুম মারতেছে ইসরায়েল, তার প্রতিবাদ স্বরূপ কিছুই হচ্ছে না। আজকে কি হলো? আজকে বলা হচ্ছে যে রাইজিং লায়ন অপারেশন চালানোর পরে ইরান যখন ইসরায়েলে বোম মারতে শুরু করলো, তাদের বিশ্ববিখ্যাত যে ডিফেন্স সিস্টেম তা ভেদ করে ইসরায়েলে কয়েকটি বোম আঘাত এনেছে। তার ফলে বিশ্ব মিডিয়া কি করছে? ইসরায়েলে চলে যাচ্ছে। দেখেন, গাজাতে তো বিশ্ব মিডিয়া যাওয়ার সুযোগ ছিল না, সেখানে বন্ধ ছিল, ইসরায়েলে খুলে দিয়েছে। তারা বলতেছে আমাদের উপর ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমাদের 24 জন মানুষ মারা যাচ্ছে।
এই কথা শুনে গাজাবাসীর যে 55,000 যারা মারা গিয়েছে তারা হাসবে না? তাদের তো হাসারই কথা, তাই না? যে এটা কেমন মজা করতেছে ইসরায়েল, দেখো যে তাদের 24 জন মারা গেছে, তারা বলতেছে আমাদের দেশের সিভিলিয়ান লোকদের মারা হচ্ছে, সিভিলিয়ান লোকদের মারা হচ্ছে। এটা তোমার আজকে আজকে মনে পড়তেছে? তুমি যে এই 55,000 মানুষকে মারলা, এটা তোমার বিবেকে নাড়া দেয় নাই, এটা তোমার বিবেকে আসে নাই। তুমি এখন বলতেছো তোমার 24 জন মারা যাচ্ছে। ইসরায়েল সবসময় চিন্তা করতো আমরা শুধু বোম মারবো, আর আমাদের এই মারার ফলে তাদের যে ক্ষয়ক্ষতি হবে তারা আমেরিকার পায়ে ধরবে, পায়ে ধরে গিয়ে বলবে আমরা নিউক্লিয়ার যে চুক্তি আছে এটা করবো না, এটা থেকে বেরিয়ে যাব, ঠিক আছে, আমাদের এখানে ক্ষয়ক্ষতি তোমরা রুখে দাও। ইরান তার সম্পূর্ণ উল্টাটা করেছে, এটা তাদের সিলেবাসের বাইরে এসে গেছে। এই জন্য ইসরায়েল বুঝতে পারতেছে না যে কি হলো। এই জন্য বিশ্ব মিডিয়া ফুটিয়ে তুলতেছে যে ইসরায়েল ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাদের সিভিলিয়ান মানুষ মারা যাচ্ছে, সাধারণ মানুষ মারা যাচ্ছে। দেখেন, এই বিষয়টা যে হাস্যকর হবে না, এই বিষয়টা হাস্যকর পর্যায়ে নিয়ে গেছে যে হিউম্যান রাইট যে অধিদপ্তরটা রয়েছে তারা কিভাবে হিউম্যান রাইট, এই যে গাজাতে এত মানুষ মারা গেল, তারা শুধু মুখ দিয়ে বলেছে দু একবার, তারা কোনো অ্যাকশনে যায় নাই। এখন কি হচ্ছে, এখন ইসরায়েলিরা ইরানের কি হলো, 400 জনের উপর মারা গেল আর ইসরায়েলের 24 জন, কিন্তু বিশ্ব মিডিয়া ওটা প্রকাশ করবে না, বিশ্ব মিডিয়া প্রকাশ করবে ইসরায়েল ক্ষয়ক্ষতি হচ্ছে। আর এই যে বিবিসি যে আছে, এই নিউজটা বর্তমানে এমন হয়ে গেছে যে প্রভাবশালী একটা নিউজ পোর্টাল, তারা ইসরায়েলের কোলে বসে গেছে, তারা ইসরায়েলের যে সুবিধা হবে ওই রকম নিউজ পোর্টাল করতেছে। আর বিশ্ব মিডিয়া যেভাবে প্রচার করে, আমি আর আপনি এর বাইরে জানার কোনো সুযোগ নাই। তারা দুনিয়াটাকে সমষ্টিগতভাবে আটকে রেখেছে, তাদের অনুকূলে নিয়ে এসেছে। তারা যেভাবে প্রচার করতে যাচ্ছে এভাবেই প্রচার হচ্ছে। আমরা শুধু এগুলোই দেখতেছি, এর বাইরে কিছু দেখতেছি না। দেখেন, এই যুদ্ধটা কে শুরু করলো? ইসরায়েল। কেন শুরু করলো? পারমাণবিক দিয়ে। পারমাণবিক কি আদৌ কি ইরান তৈরি করতে পারছে কি পারবে না, এই একটি সূত্র ধরে তাদের ক্ষয়ক্ষতি করতেছে বা এই দেশের সাথে যুদ্ধ লাগাই দিচ্ছে। এখানে নেতানিয়াহুর আরো কিছু স্বার্থ রয়েছে। তার দেশে সে অনেক বেশি দুর্নীতিবাজ, কারাপ্টেড, বা নির্বাচনে সে ক্ষমতা হারানোর সম্ভাবনা আছে। এই বেশ কিছু সংক্রান্ত কারণ নিয়ে সে ইরানের সাথে যুদ্ধ বাঁধিয়ে দিল। যুদ্ধ বাঁধিয়ে গেলে তো একটা দেশে নির্বাচন হবে না, তার কারাপ্টেড জিনিসগুলো ধরা পড়বে না। আর এই সর্বপ্রথম ইসরায়েলিরা দেখতে পেল যে একটা দেশে যুদ্ধ লাগার ফলে ক্ষয়ক্ষতি হলে যে নিজেদের লুকিয়ে থাকতে হয়, লক্ষ লক্ষ ইসরায়েলি এখন বাংকারে লুকিয়ে রাত কাটাচ্ছে, এটা তারা এই প্রথম দেখতে পেল। তারা মনে করেছে গাজা, লেবানন এর মতো ইরানও অনেকটা চুপ থাকবে এবং তাদের অন্যায় সহ্য করে নেবে। দেখেন, অন্যায়ের একটা পরিমাপ আছে, এর বাইরে যখন আপনি করবেন এটা অবশ্যই আপনার প্রতিক্রিয়া দেখাবে। এই স্বরূপ প্রতিক্রিয়া ইরান দেখাচ্ছে। এখন।